কালের জন্য বক বি যারা করবে এই দুনিয়ার কর্মক্ষেত্র বানাইয়া বড় কালের যাদেরকে দেওয়া হবে আমি বলেন মানুষেরা আমি আল্লাহ দুইটা জিনিস জানলাতে দিব এক নম্বর হলো স্বাস্থ্যের কোনো সমস্যা নাই আর তোমার ডায়াবেটিস থাকবে না তোমার বহুমুত্র থাকবে দূরের কথা বেশি বেশি তুমি ভেসব করতা ইদা থাকবে দূরের কথা তোমার কিন্তু আর মুথুই থাকতো না মুখ উঠে যাবে পায়খানা নাই সবগুলো হজম হয়ে যাবে গেহুর দিলে শেষ হয়ে যাবে স্বাস্থ্যগত দিক থেকে কোনো দুর্বলতা নাই আর এমন মৌ দেওয়া হবে যারা তোমাকে দেখতাম মুসামারে এরকম নয় আল্লাহ

এখন পরকালের চিনিবে না ইহকালের ভোগ বিলাস নিবে যদি ইহকালের নিতে চাও আমি আল্লাহ তোমাকে মেধা দিছি বুদ্ধি দিছি তোমার জীবন আমার উপরে ছেড়ে দিলাম দেখো এখন অন্য প্রাণীরা অন্য প্রাণীরা আল্লাহর হুকুম না মানলে দবলকে সাথে সাথে আল্লাহ দরিলায় গাছের জবান থেকে যখন আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে তফসির কিতাবে লিখে গাছের মরণ হয়ে যায় নদী জবান থেকে কিছুই আর আল্লাহর বিধান ভুলে যায় ওই নদী নদী হয়ে যায় সুতার চলে না যে পাখির জমান থেকে আল্লাহ